ছিল বন্ধুর বিয়ে এবং তার গায়ে হলুদ, সেই জন্য সব বন্ধু বান্ধব সেদিন একসাথে হয়েছিলাম তাকে গায়ে হলুদ দেওয়ার জন্য। সবাই এক এক স্টেজে গিয়ে গায়ে হলুদ দিল এবং আমি উঠে পড়লাম স্টেজে গায়ে হলুদ দেওয়ার জন্য। আমি তাকে গায়ে হলুদ দিলাম এবং কিছু খাইয়ে দিলাম। এবং জিহাদ জিহাদ যে কয়দিন ধরে খায় না আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন, গায়ে হলুদ দেওয়া শেষ করলাম, এখন আমাদের কিছু খাইতে হবে, কেননা আমরা অনেকক্ষণ ধরে কিছু খাচ্ছিলাম না, রাত অনেক হয়ে গেছিলো, এই জন্য খাওয়ার জন্য আমরা বসে পড়লাম। আমরা যেহেতু বন্ধু বান্ধব অনেকেই ছিলাম তাই একসাথে জায়গা হচ্ছিল না, তাই সবাই একটা একটা করে চেয়ার নিলাম এবং গোল করে বসলাম খাওয়ার জন্য।
এটা হচ্ছে আমার প্লেট, এন্ড এখানে খাইতেছে আলামিন। এই মহসিন সার্ভ করতেছে, আখে করে খাইতেছে। এই সব আখে করে, সব আখে করে, সব আখে করে দাঁড়ায় দাঁড়ায় পারলে বয়া বয়া হুয়া হুয়া খাইতেছে।
খাওয়া দাওয়া শেষ করে সবাই একসাথে বসলাম গোল করে, কিছুক্ষণ গল্প করলাম, গান গাইলাম একসাথে এবং আড্ডা দিলাম অনেকক্ষণ। কেননা সবাই একসাথে হইতে পারি না, সবাই যার যার কাজে ব্যস্ত থাকে, তাই একসাথে গল্প করা হয় না এবং আগের মতন আড্ডাও দেওয়া হয় না। আজকে বিয়ের জন্য সবাই একসাথে হয়েছে, তাই একটু আড্ডা দিলাম।
ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইল, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধ।
আজকে বিয়েতে আমরা সবাই যাচ্ছি। আজকে
গাইস, হোয়াটস আপ গাইস, আমরা এখন যাচ্ছি বিয়ে খাতে।
হাই ডিজে ব্রাভো,
কোথায় যাচ্ছ?
আমাদের জুয়েলের বিয়ে, আমরা বিয়ের উপলক্ষে যাচ্ছি, এখন খাবো বিয়ে,
আমরা এখন সবাই বিয়ে খাতে যাচ্ছি। কি লাগছে কত কম ভাই, পেট ভোজন করতে কি সেই লাগছে। পেট পূজা আগে, পেট পূজা, পেটে আগে ঢুকে নেই, তাই না?
পেট পূজা করতে যাচ্ছি, পেট পূজা করে আসি।
আমরা এসে বসে পড়লাম খাওয়ার জন্য। কয়েকজন বন্ধু বান্ধব মিলে এদিক ওদিক না থেকে বসে পড়লাম সরাসরি খাওয়ার জন্য। খাওয়ার টেবিলে বসে পড়লাম, কিন্তু আমাদের যে সার্ভ করতেছিল, মানে খাওয়ান আনা নেওয়া করতেছিল, সে ছিল একটু স্লো, কিন্তু খাওয়ান আনতে নিতে একটু লেট করতেছিল। এর জন্য জামাই এসে তাকে সাহায্য করতেছিল, হাতে হাতে একটু ধরে দিচ্ছিল।
এ জামাই।